কৃষ্ণের বাল্যলীলার অনেকগুলি পার্টি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। প্রথমের পার্টগুলো যারা শোনোনি তারা অবশ্যই শুনে নিও। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কৃষ্ণের বাল্যলীলার পঞ্চম পার্ট। মা কোলের থেকে নামিয়ে দেওয়ায় কৃষ্ণের খুবই রাগ হয়েছিল, তাই সে দৌড়ে একটি অন্ধকার ঘরে চলে গেল এবং সেখানে বসে বসে পুরনো মাখন খেতে শুরু করলো।
এবং
তার সাথে সাথে কিছু মাখন বানরদেরও বিতরণ করে দিল।
এই দিল।
গোটা বিষয়টাতেই ছিল খুবই প্রেমের টান। মা, তুমি আমাকে বুকের দুধ খেতে দাওনি, তাই আমি মাখন খেয়ে অসুস্থ হয়ে পড়ব।
তখন আমাকে
তুমি বুঝবে মজাটা। বুকের দুধ খেতে না দিলে আমি তোমার ঘরের সব মাখন বানরকে বিলিয়ে শেষ করে দেব।
আবার মনে মনে উদ্বেগও রয়েছে।
কৃষ্ণ তার চোখ ও কান দিয়ে তীক্ষ্ণ প্রহরা দিতে লাগলো।
কখন আবার মা চলে আসে তাকে শাসন করতে।
এদিকে মা যশোদাও কৃষ্ণকে খুঁজতে খুঁজতে হাতে লাঠি নিয়ে কৃষ্ণের কাছে এসে উপস্থিত হলো।
শুরু ওইটুকু
হয়ে গেল দৌড়ের প্রতিযোগিতা। টুকু দুধের শিশুর সাথে মা যশোদা পেরে উঠল না।
দৌড়াতে
দৌড়াতে দৌড়াতে মা যশোদা ক্লান্ত হয়ে পড়ল।
মুখ
থেকে ঘাম ঝরতে লাগলো। তা দেখে কৃষ্ণের ভীষণ দয়া হলো।
পিছন
ফিরে তাকাতেই মা যশোদা কৃষ্ণকে ধরে ফেলল।
মার
হাতে লাঠি দেখে কৃষ্ণ ভয় পেয়ে গেল এবং কৃষ্ণ কাঁদতে শুরু করলো।
এবং
অন্যদিন কৃষ্ণ যখন কাঁদে তখন মা যশোদা কৃষ্ণের চোখ মুছিয়ে দেন, তো আজ মা ভীষণ রেগে গেছে, তাই আর চোখও মুছে দেয়নি আর আদরও করেনি।
দেন
কৃষ্ণ ভাবলো হয়তো মা ভুলে গেছে, তাই মাকে মনে করানোর জন্য নিজের হাত দিয়ে চোখ দুটি মুছে নিল, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি।
কৃষ্ণ কিন্তু
কৃষ্ণ এবার বুঝতে পারলো ব্যাপারটা গুরুতর। কৃষ্ণ ভয় পেয়ে আরও কাঁদতে শুরু করলো।
মা তখন ভাবলেন অতিরিক্ত ভয় শিশুদের স্বাস্থ্যের ক্ষতি করে,
তাই তিনি হাতের লাঠি ছুঁড়ে ফেলে দিলেন এবং কৃষ্ণকে বকতে শুরু করলেন, বানরদের সাথে ভাব করে তুই ওদের মতোই বানর হয়ে গেছিস, গিয়ে বানরদের সাথে থাকাই তোর পক্ষে ঠিক হবে।
এবং অনেক কিছুক্ষণ
কিছুক্ষণ পরেই মা ভাবলেন, হায় হায়, এটা আমি কি বলে ফেললাম, আমার ছেলে এখন যদি রাগ করে বনে চলে যায়। এদিকে তো গৃহস্থালির অনেক কাজ পড়ে রয়েছে।
মাঝে
যশোদা তাই ভাবলেন, এবার আমি কৃষ্ণকে তাহলে দড়ি দিয়ে বেঁধে রাখবো। প্রচণ্ড ভারী এক উদুখলের সঙ্গে বাঁধার জন্য মা যশোদা চেষ্টা করতে লাগলেন।
এক
হাতে কৃষ্ণকে ধরে তিনি অনেকগুলো দড়ি নিয়ে এলেন। একটা শিশুর কোমর আর কত বড় হবে, কিন্তু অবাক ব্যাপার, এত বড় দড়ি দিয়েও কৃষ্ণকে আর বাঁধা গেল না।
এলেন দড়িটা
কেমন করে যেন দুই আঙ্গুল ছোট হয়ে গেল।
দেখতে দেখতে অনেক গোপীদের ভিড় হয়ে গেল।
সবাই মজা করে কৃষ্ণের অসহায় অবস্থা দেখে হাসতে লাগলো এবং নানান জায়গার থেকে দড়ি সংগ্রহ করে মা যশোদার হাতে অনেক অনেক দড়ি তুলে দিতে লাগলো।
এবং কৃষ্ণ
কৃষ্ণের কোমর কিন্তু যেমনটি ছিল তেমনটিই আছে, একটি ছোট্ট বাচ্চার কোমর যেমন হয়, একটুও বড় হয়নি।
এক
অথচ আশ্চর্যের ব্যাপার, এত এত দড়ি দিয়েও কৃষ্ণের ওইটুকু কোমর আর বাঁধা গেল না। মা যশোদাও ভীষণ রেগে গেল এবং তার ভীষণ জেদ চেপে গেল, আজ দেখে নেব ওই ছোট্ট বাচ্চার কত বড় কোমর।
কিন্তু
হায়, সুদীর্ঘ প্রয়াসের পরেও এরপর এক শত দড়ি সংগ্রহ করেও সেই দুই আঙ্গুলের ঘাটতি আর গেল না।
একের ওই অবশেষে মায়ের ক্লান্তি দেখে কৃষ্ণের খুব দয়া হলো।
অন্তর থেকে অনুমতি দিল মাকে। শোনা যায় সে সময় রাধারানী সেখানে ছিলেন।
রাধারানী তার খোপা থেকে ফিতা খুলে মা যশোদার হাতে তুলে দিলেন।
অবশেষে
মা যশোদা কৃষ্ণকে বাঁধতে পারলেন।
এই প্রথম
প্রথম ভগবান কৃষ্ণ মায়ের হাতে বাধা পড়লেন।
অনন্ত
অনন্ত কোটি বছরেও এই লীলার অন্ত খুঁজে কেউ পাবে না।
নারদ
নারদ মুনির অভিশাপে কুবেরের দুই পুত্র নন্দ মহারাজের গৃহপ্রাঙ্গণে অর্জুন বৃক্ষরূপে দাঁড়িয়েছিল বহু বছর ধরে।
এবার
এবার দুই বন্দীকে দয়া করলেন ভগবান শ্রীকৃষ্ণ।
বন্দি
বন্দী হলে বন্দির দরদ বোঝা যায়। এ কেমন বন্দি যে অন্যকে মুক্তি দিতে সক্ষম। জগৎবাসী আমরা সকলেই মায়ার বন্ধ জেলখানার দুর্গে বন্দী হয়ে আমরা সবাই সেই বন্দী ভগবান শ্রীকৃষ্ণের পূজা।
জেনে আছি
স্বয়ং বন্দী অবস্থায় নিশ্চয়ই ভগবান দামোদর আমাদের সেই বন্ধনের জ্বালা তিনি নিশ্চয়ই বুঝতে পারবেন।
করি আর
দামোদর কথাটির অর্থ হলো যার উদরে দাম বা দড়ি বাঁধা আছে।
দুই
দুই অর্জুন বৃক্ষের মাঝখান দিয়ে কৃষ্ণ তার উদুখল সহ হামাগুড়ি দিতে লাগলো।
কৃষ্ণ উদুখল
আটকে গেল পাথরের মতো শক্ত সেই দুই অর্জুন বৃক্ষের মাঝখানে।
তবে।
তবে কি এবার দড়ি ছিঁড়ে যাবে?
পরবর্তী পর্বের জন্য পেজটি ফলো করে পাশে থাকবেন। রাধে রাধে।